ক্যানাডায় আসার পর থেকে একটা না একটা সমস্যায় পড়ছি প্রথমে সব টাকা চলে গেল তারপর যে বাড়িতে ভাড়া থাকতাম সে বাড়িটাও চলে গেল এখন একটা থাকার জায়গা অবধি নেই কি করব কিছু বুঝতে পারছি না ঈশ্বর সবার পথ ঠিক করে রেখেছে সেই পথে কোথাও আছে সুখ কোথাও আছে দুঃখ মন দিয়ে ঈশ্বরের সেবা করো মা সব ঠিক হয়ে যাবে ও হ্যাঁ তুমি প্রসাদ পেয়েছো এই কে আছো এদিকে এসো ওর অবস্থাও তোমার মতোই ছিল ওর থাকার কোনো জায়গা ছিল না সারা রাত ও রাস্তায় শুয়েছিল আমি ওকে এখানে থাকতে দিয়েছি ও চাকরি করে আর বাকি সময় ঠাকুরের পুজো করে মধু ওকে নিয়ে যাও প্রসাদ কই গেল তোমার সেই কম্পার্টমেন্ট যেখানে তুমি একা থাকতে ওটা কম্পার্টমেন্ট না অ্যাপার্টমেন্ট একটু দেরি হবে রং হচ্ছে চলো তোমাকে প্রসাদ দি যদি একটা জায়গা খুঁজে বার করলাম এসে হাজির হ্যালো কি খবর বল আর খবর দিন রাত নিজেকে অন্যের সামনে দাঁড়িয়ে শেখছি এখন আবার হোটেল সামলাতে যেতে হবে কি রে তুই এখনো হোটেলেই পড়ে আছিস না না মানে সেটা কবেই ছেড়ে দিয়েছি

গঙ্গা ফরিং কি চাই চাই না তো কিছু তো একটু খোঁজ খবর নিতে আরে বাবা বিদেশে তো বাঙালি বাঙালিকে দেখবি তার উপর আমরা আবার প্রতিবেশী ওই ঝগড়াঝাড়ি তো একটু লেগেই থাকি মানে আমি বলছিলাম কি মানে তোমার যদি কখনো কোনো কিছু দরকার পড়ে তাহলে আমার থেকে চাইবে হ্যাঁ এই যেমন তেল চাল ডাল সবজি এমনকি নুনও যদি তোমার কখনো দরকার পড়ে আমার থেকে চাই লজ্জা করবে না হুম আমার কিচ্ছু চাই না নুনো চাই না না নুনো না কিন্তু আমার তো চাই গঙ্গা তুমি ঠিকই বলেছিলে বিদেশে বাঙালি তো বাঙালিকে দেখবে এই ধরো তোমার কোনো জিনিসের দরকার হলো মানে ধরো ময়দা শেষ হয়ে গেছে বা রেস্টুরেন্টের দরজা আটকাতে গিয়ে দেখলে চাবি লাগছে না তাহলে কিন্তু আমাকে বলবে বা একটা জিনিস দেখলাম তোমার মেরা না হেভি স্মার্ট হয় সরাসরি বললেই তো হয় যে দরজায় তালা লাগছে না অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে গঙ্গা তো তুমিও তো সোজা বলতে পারতে যে তোমার নুন লাগবে অত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে হনুমান ভাবছিলাম হরদার পার্বতীদের মধ্যে যাই হোক আমরা নিজেদের মধ্যে আর ঝগড়া করব না নাকি হ্যাঁ মানে আমরা দুজন কার উপকার করতেই পারি হুম রিয়া হ্যাঁ বলছিলাম তোমাকে গুড নাইট বললে কোনো প্রবলেম নেই তো না গুড নাইট গুড নাইট গুড নাইট হ্যাঁ গুড নাইট

আমার একটা কথা বল আমার না হয় হাল খারাপ তাই বাধ্য হয়ে হোটেলে রাধুনির কাজ করছে কিন্তু তুমি মরতে হাতা খুঁটি ধরতে গেলে আমারও হাল ঠিক তাই বিদেশে পড়তে এসে শখে কেউ রাধুনির কাজ করে না আচ্ছা মধু একটা কথা বলো তো তোমার এর মধ্যে জেনির সাথে কোনো কথা হয়েছিল মাথা খারাপ ভুলে ওই রাস্তায় আমি যাই না তুমি ওর সঙ্গে কিন্তু ঠিক করি তোমার জেনির কাছে ক্ষমা চাও চাই আমি কেন ক্ষমা চাই এখন সব দোষ আমার না তুমি তো কিছুই নি ওই পেছন থেকে কে কল কাটি নেড়েছিল কে বলেছিল যে মধু যেদিকে বিয়ে করো হাতে পাকা রেশন কাজ চলে আসবে তুমি দেখতে ঘেমা আমি বললাম আর তুমি বিশ্বাস করে নিলে তুমি নিজের মুখটা কোনোদিন আয়না দেখো নি ঘেমা ভগবান তো বাহাতে বানিয়েছিল তোমার কলা তো চালের ভাত কোথা তুমি বা কোনদিন তোমার বিয়ে হবে না কোনো তোমাকে বিয়ে করবে না দেখো হ্যাঁ দিচ্ছি হ্যাঁ দিচ্ছি

আতপ ভাত কিন্তু খেতে বেশ দারুণ লাগে কী বললে বুঝলাম ছেলে সে সেদ্ধ চাল হোক আতপ চাল কোনটা বাসমতি হলেই হলো যেমন তোমার উ না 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 নেবার তোমার ওই ডবমাছি আমি আমার পা দিচ্ছি না আসল কথাটা বলো তো সকাল সকাল পাঁচ ডাঙটা টুপি আমি খেতে পারবো না পাঁচ ডলের না এক ডলে এক ডলের শট করে দি প্লিজ দিয়ে দেবে আফটার অল বিদেশে বাঙালি বাঙালিকে না দেখলে কে দেখবে বলো ইউ মিন টু সে মানে এক ডলার ধার দিতে হবে তো ঠিক আছে দিতে পারি তবে একটা শর্তে যদি তুমি দিব্বি দাও যে আমাকে ওটা ফেরত দেবে হ্যাঁ দিয়ে দেব সব দিয়ে দেব তোমার দিব্বি মনে থাকবে হুম এলো কাকা থ্যাংক ইউ ওয়েলকাম আচ্ছা তুমি আমায় ট্যাক্সিতে বললে যে আমায় গলা আতর চালের মতন দেখতে ওটা রেগে গিয়ে বলেছে না তা আসল সত্যিটা হলো যেটা আগে বলেছে একদম বা মানে আমায় ঘ্যামা দেখতে ঘ্যামা চলবে ধপ্বা এখন ঢপ ধুয়ে দিন থেজ আই এম সি টু সেই হ্যাভ টু সিজ ইউর প্র is that clear to both of you mm. now sir here yeah, i want your signature right here sir <coughs> thank you ma'am yours here. thank you now here's the notice have a good day বয়স এসে হাজির কোথায় ভেবেছিলাম যে কানাডায় এসে বিয়ে করবো বিয়ে তো দূরে থাক বাসবার করতে করতে দিন যাচ্ছে ওরা যখন লোনটা নিয়েছিল তখন দুজনের মধ্যে লাইন ছিল দুজনের একটাই রান্নাঘর আর এখন দুজনে সাপে নেই ওদের ছ মাস হয়ে গেল কেউ কিস্তি দেয়নি এখন এক মাসের মধ্যে যদি কেউ ব্যাংক লোন শোধ করতে না পারে তাহলে এই হোটেলে তালা পড়ে যাবে আর আমাদেরও চাকরিটা চলে যাবে আমরা আমরা যখনই কাড্ডায় পড়ি দুজনে একসাথেই পড়ি তুমি হাসছো আমাদের চাকরিটা চলে গেলে কি হবে ভেবে দেখেছো হুম সেটাও সত্যি কথা ঠিক আমাদের চাকরি বাঁচাতে হলে ওদেরকে ব্যাংক লোন শোধ করতে হবে কিন্তু একা তো কেউ আর শোধ করতে পারবে না দুজনকে আবার মেলাতে হবে হ্যাঁ রাইট গ্রেট আইডিয়া এই জন্যই বলে বিদেশী বাঙালি বানালিকে দেখি এভাবে বসে থাকতে দেখলে লোকে ভাববে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি মানে বন্ধু হিসাবে হ্যাঁ মানে আমি তো সেটাই ভাবছিলাম এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিস নিয়ে নেব না ঠিক আছে কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব তুমি দেশে চলে যাবে তোমার এক ডলার আমার কাছে ধার আছে ও হ্যাঁ ঠিক তাই আমি এটাই ভাবছিলাম যে কি একটা বলতে ভুলে যাচ্ছি মনে করে কিন্তু দিয়ে দেবে হ্যাঁ ভুলে যাও না ঠিক আছে আসি তাহলে গুড নাইট গুড নাইট গুড নাইট জোর বাঁচি দিয়েছ আরেকটু হলে কেস জন্ডিস হয়ে ব্যাপারটা এখানে মিটে গেল নইলে প্রবলেমে পড়ে যেত আর কিছু মাথায় এলো না পরামর্শ দিতে এসেছ ওই দজ্জাল ঝগড়াটির সঙ্গে আমায় হলায় গলায় হতে হবে ও আমার সামনে দিয়ে গেলে মনে হয় বেড়াল রাস্তা কেটেছে আরে বাবা জানি যে পার্বতীদের মধ্যে একটা বেড়াল বেড়াল ব্যাপার আছে ও চেহারাটা তো বিউটিফুল নয় বিউটিফুল নয় বিউটিফুল হয় আর সে যাই হোক কিন্তু বাড়িতে ব্যাংকে নোটিশ আসা যাচ্ছে ওই দজ্জাল ঝগড়াটি বেড়াল আসা তো ভালো তাই না না বেড়ালের থেকে ব্যাংকের নোটিশ অনেক ভালো ব্যাংক কি শুধু আমাকেই নোটিশ পাঠিয়েছে নোটিশ তোর কাছেও গেছে ওর মতো মানুষের সাথে কথা বলাচ্ছে সারা জীবন বোবা হয়ে থাকাও ভালো কিন্তু কি এমন হয়েছিল আপনাদের মধ্যে যে আপনাদের দুজনকে আলাদা হতে হলো হতছাড়া মেম সাহেবের চক্করে পড়ে গেল দেখ এটা আমাদের এখানে সবজি সাপ্লাই করতো কি দুদিন এসে কথা বলেছে বাবা উনি একেবারে ওর প্রেমে পাগল হয়ে গেলেন। তারপরে হতচরীকে ফ্রি তে খাওয়া তো? বেশ। আমিও ধরে ফেললাম আর শুধু খাওয়ানো? আর কি করেছিলো? একটা নয় বিশ পান হাতে গুজে দিয়েছিলাম। তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো? এ পুরো পচা শামুকে পা কেটেছে। তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ হる না। আহ কনফিউজ না কনফিউজ আর এসে যাই হোক আমার না হয় ইংরেজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায় কিন্তু আপনিও কেন মিম সাহেব ইংরেজি বুঝে তার হাতে 420 ধরিয়ে দিলেন আরে বুঝতে পারি নি বলেই তো যত গন্ডগোল আমার এসে খালি বলতো আই লাভ মাই হাবি আই লাভ মাই হাবি তখন তো জানতাম না হাবিব মানে বড় আমি ভাবতাম আমাকে হেভি ভালোবাসে بس সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি পার্বতী দি সব ছেলেরাই না এক রকম হয় হুম যেই ঘরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের নিজের জিনিস বেশিদিন বাইরে ফেলে রাখতে নেই তুলে নিন ক্ষমা করে দিন হরদা কখনো না ওর মতো লম্পটকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না করলে আপনারই ভালো নইলে আপনাদের সাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে হুম দেখুন হরদা এতে আমার কোনো লাভ নেই তবে আপনি যদি পার্বতীদের সঙ্গে জোট না বাঁধেন আপনি মায়ের ভোগে চলে যাবেন শুয়ার

Hola, bona matí, Mikey! Jo! Ja! Ja! Babu Babu, Bhangali Babu.